চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে আমাদের সিস্টেম কত দুর্বল, দেখেন ফায়ার সিস্টেমও কত দুর্বল। মানে এটা কোনো স্বাভাবিক দুর্ঘটনা না, বিভিন্ন জায়গা থেকে আগুন লেগেছে, তার একটা আলামত লক্ষ্য করা যাচ্ছে। তদন্ত যেন আবার সেই ঝুলে না থাকে আমলাতন্ত্রের ফাইলের মতো। বাংলাদেশের হৃৎপিণ্ড হিসেবে খ্যাত সচিবালয়ে এই ধরনের একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। এটি এমনিতে কোনো দুর্ঘটনা নাকি কোনো মানব শ্রেষ্ঠ পরিকল্পিত ষড়যন্ত্র, সেই বিষয়টি খতিয়ে দেখতে হবে। আমরা অনেকদিন ধরেই দেখছি যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশকে অস্থিতিশীল করার জন্য এবং সাম্প্রতিক সময়ে সরকারকে ব্যর্থ করার জন্য নানান ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। সচিবালয়ে আগুন এবং আগুনের যে ধরন, আসলে যেগুলো আমরা ভিতরে গিয়ে দেখলাম, একাধিক জায়গা থেকে আগুনের বোধহয় সূত্রপাত, এক জায়গা থেকে না দুই জায়গা থেকে, সেটুকু তো এখনই সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। তবে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে আগুন লেগেছে, তার একটা আলামত লক্ষ্য করা যাচ্ছে এবং যেভাবে কয়েকটি ফ্লোর একেবারেই কয়লা হয়ে গিয়েছে, তাতে বোঝাই যাচ্ছে যে মানে এটা কোনো স্বাভাবিক দুর্ঘটনা না। 5, 6, 7, 8, 9, বিশেষ করে 5টি ফ্লোরের মধ্যে 4টি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এগুলো একেবারেই মানে কয়লা হয়ে গিয়েছে। বিশেষ করে বিল্ডিংয়ের এই মাথা থেকে ওই মাথা মাঝখান দিয়ে আগুন লেগেছে, আবার মাঝখান দিয়ে অনেকখানি পুড়েছে, আবার দুই সাইড পুড়েছে। যেমন আমাদের এই দুইজন ছাত্র উপদেষ্টা, তাদের যে দপ্তর, আপনারা জানেন যে একই ফ্লোরে এক মাথায় আপনার এলজিআরডির, আরেক মাথায় হচ্ছে ডাক টেলিযোগাযোগ, সেই দুই মাথায় একেবারেই মানে ওইরকম কিছু বলা চলে যে লাইক যেভাবে আসলে আগুন লেগেছে তাতে বা আগুনের যে ধরন, তাতে আমাদের কাছে মনে হচ্ছে যে স্বাভাবিক ঘটনা না, এর পেছনে ষড়যন্ত্র থাকতে পারে। ক্ষয়ক্ষতি ওনারা সঠিকভাবে তো আমরা বলতে পারবো না, ওনারা বলতে পারবে। বাহ্যিক ক্ষয়ক্ষতির চেয়ে অবকাঠামোর ক্ষয়ক্ষতির চেয়ে ওখানে তো অনেক ধরনের সব মিনিস্ট্রিতেই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে, যেহেতু ওখানে প্রায় আপনার 5-6টা মিনিস্ট্রির মতো ছিল। ইটের পলেস্তারা খসে পড়তেছে এরকমের অবস্থা যে আগুনের কারণে। আমাদের উপদেষ্টারাও বলেছেন যে তারা ইতিমধ্যেই বিগত সরকারের আমলে যে সমস্ত প্রজেক্ট এবং বিশেষ করে দুর্নীতি লুটপাটের একটা মহামারীর ঘটনা ছিল, সেগুলো নিয়ে তারা বেশ কিছু তদন্ত এবং তথ্য প্রমাণ সংগ্রহ করে কাজ শুরু করেছিলেন। তো দেখা যাচ্ছে সেগুলো প্লাস হচ্ছে বর্তমান সরকারেরও এই অল্প সময়ে নেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং কাজ, সেগুলোর যদি আপনার এই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নথিপত্র, এটাই হচ্ছে বড় ক্ষতি। ধরেন বিল্ডিং একটা নষ্ট হলো, বিল্ডিং একটা করতে পারবে, বিল্ডিংয়ে আর কয় টাকা যাবে, কিন্তু যেই গুরুত্বপূর্ণ নথিগুলো আপনার এইভাবে পুড়ে গেছে সেগুলো তো আর ফেরত পাওয়া যাবে না। এই ফাইলগুলো আমরা যেভাবে আপনার অ্যানালগ পদ্ধতিতে হ্যান্ডেল করি, এগুলো ডিজিটালাইজ করা দরকার এবং ডিজিটাল যদি ডকুমেন্ট থাকতো তাহলে হয়তো ধরেন ডিজিটাল ডকুমেন্টস কোনো না কোনোভাবে একটা সার্ভারে এটা থাকতো। বিগত 16 বছরে যে দুর্নীতি এবং লুটপাট হয়েছে সেগুলো তো ইতিমধ্যেই বের হয়ে আসছে এবং সেটা নিয়ে তো সরকার কাজ করছে এবং আমরা অভ্যন্তরীণভাবে আলাপ আলোচনায় এবং পাবলিকলিও আমরা বলেছি, বিশেষ করে বিভিন্ন উপদেষ্টার সাথে যখন আমাদের ব্যক্তিগত বা আলাপ হয় সেখানে আমরা বলেছি যে আপনারা অন্তত গত 16 বছরে প্রত্যেকটা মন্ত্রণালয় ওয়াইজ কিভাবে দুর্নীতি এবং লুটপাট হয়েছে তার একটা শ্বেতপত্র, তার একটা ডকুমেন্ট আপনারা জাতির সামনে প্রকাশ করেন। সিপিডি সামগ্রিকভাবে একটা অর্থনীতির খাতের যে দুর্নীতির শ্বেতপত্র সেটা প্রকাশ করেছে, কিন্তু মন্ত্রণালয়গুলো যদি সুনির্দিষ্টভাবে তাদের মিনিস্ট্রি ধরে কাজ করে তাহলে কিন্তু সেটা আরও ব্যাপক আকারে তারা বের করে আনতে পারবে এবং সেই কাজ তারা কিন্তু শুরু করেছে। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে আমাদের সিস্টেম কত দুর্বল, দেখেন ফায়ার সিস্টেমও কত দুর্বল। সচিবালয়ের মতো জায়গার আগুন নেভাতে যদি এত ঘন্টা লাগে, ফায়ার সার্ভিস ছুটি থাকলেও এখানে তাদের তো আধুনিক প্রযুক্তি ব্যবহার করা উচিত এবং এই ঘটনার অতি দ্রুত একটা সঠিক এবং স্বচ্ছ তদন্ত জাতির সামনে উপস্থাপন করবেন। আমরা তদন্তের নামে যেন কোনো কালক্ষেপণ না হয় এবং তদন্ত যেন আবার সেই ঝুলে না থাকে আমলাতন্ত্রের ফাইলের মতো। অনতিবিলম্বে আমরা এর একটা সঠিক তদন্ত দেখতে চাই এবং আশা করি সরকার সেটি করবে।